আজকের সবচাইতে বড় খবর, কিছুক্ষণ আগেই শান্তিপুরের একটি বাড়ির ঠাকুর মন্দিরে ঘটে গেল ভয়াবহ অগ্নিকাণ্ড। ভস্মীভূত হয়ে গেল পুরো একটি মন্দির। জানা যাচ্ছে ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুর থানার বাবলাবন এলাকার মানিক সাহার বাড়িতে। জানা যায় আজ আনুমানিক দুপুর 12:30টার সময় মানিকবাবু পাশের কলঘরে ছিলেন। সেই সময় হঠাৎ করেই পাড়ার লোকজন দেখতে পায় তার ছাদের উপরে ঠাকুর ঘরে আগুন জ্বলছে। তখনই পাড়ার লোকজনের চিৎকার চেঁচামেচিতে মানিকবাবু বেরিয়ে এসে দেখেন ঠাকুর ঘরে দাউ দাউ করে আগুন জ্বলছে। সেই দেখে আতঙ্কিত হয়ে পড়েন তিনি। সেই সময় এলাকাবাসীরা ছুটে এসে আগুন নেভানোর চেষ্টা করে এবং খবর দেওয়া হয় শান্তিপুর দমকল বিভাগে। পরবর্তীতে দমকলের আধিকারিকরা দীর্ঘ 15 মিনিটের প্রচেষ্টায় একটি ইঞ্জিনের সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণে আনে। ঘটনায় আনুমানিক 1 লক্ষ টাকার বেশি জিনিসপত্র পুড়ে নষ্ট হয়েছে বলেই দাবি করেছেন বাড়ির মালিক মানিক বাবুর। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় শান্তিপুর থানার পুলিশ। আগুন লাগার কারণ কি তাই নিয়ে দ্বন্দ্বে রয়েছে দমকল বাহিনী। তবে বাড়ির মালিক মানিক সাহার দাবি, ইলেকট্রিক শর্ট সার্কিটের কারণে আগুন লেগে থাকতে পারে। আর এই ঘটনাকে ঘিরেই চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে।
আমি তখন কলঘরের ভিতরে ছিলাম। তারপর পাড়ার লোক সব এসে, দোকানদার সব চেঁচামেচি করতেছিল, আগুন ধরে গেছে। তখন দৌড়ে এসে দেখি কি বিশাল আগুন।
কি কি ছিল উপরে?
উপরে অনেক কিছু ছিল, ঠাকুর ছিল, ঠাকুর ফাকুর ছিল, তারপর সোফা সোফা ফোফা অনেক কিছু ছিল।
কিভাবে আগুন লাগলো বলে মনে করছেন?
সেটা আমরা বলতে পারবো না কীভাবে লেগেছে।
ওখানে কি কোনো রকম গ্যাস সিলিন্ডার বা কিছু ছিল?
না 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 না, গ্যাস সিলিন্ডার তো আমার নিচে, ওটা রান্না না, দাহ্য কিছুই ছিল না।
কোনো দাহ্য পদার্থ? হঠাৎ করে লেগেছে?
হ্যাঁ, হঠাৎ করে সবাই চেঁচামেচি করতেছিল।
মানে শর্ট সার্কিট থেকে হতে পারে।
হতে পারে।
কত টাকা ক্ষয়ক্ষতি হয়েছে?
লাখখানি টাকা হবে।
কি কি ছিল ওখানে?
ওখানে সুকেস, সোফা, সিংহাসন, ট্যাঙ্কি ফ্যাঙ্কি, জলের ট্যাঙ্কি ফ্যাঙ্কি, আরো অনেক কিছু ছিল।
আচ্ছা।
প্রাথমিকভাবে তো আমি ভাবলাম ওটা ঠাকুর ঘর, কিন্তু ওরা বলছে পুজো ফুজো দেয়নি ওই টাইমে। এবার কী করে হয়েছে সেটা আমি সঠিক বলতে পারবো
মানে কি আন্দাজ করতে পারেন, শর্ট সার্কিট থেকে হওয়ার কি সম্ভাবনা?
না, সেটা বলতে পারবো না। সেটা
কতক্ষণের প্রচেষ্টায় হলো?
আমাদের তো মানে ফোন করার সঙ্গে সঙ্গে আমরা শান্তিপুর দমকল থেকে দ্রুততার সঙ্গে এখানে চলে এসেছি। এসে 10 থেকে 15 মিনিটের মধ্যে আমরা 15 মিনিট মতো কাজ করে।
ক্ষয়ক্ষতি কি অনেক হয়েছে?
আর ক্ষয়ক্ষতির পরিমাণ সেরকম কিছু বুঝতে পারলাম না। ওনাদের যে সাময়িক ছিল, মানে আসবাবপত্র ছিল, ওগুলো কিছু।
Bureau report, ARANG NEWS, Nadia.